নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আপাতত পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় আবহাওয়া অনেকটা পরিষ্কার। তার কারণ গভীর নিম্নচাপ যেটা ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে মধ্য ভারতের দিকে পৌঁছেছিল, সেটা কিন্তু আরও পশ্চিম দিকে সরে গেছে এবং সেটা এই মুহূর্তে গুজরাট এবং সংলগ্ন ক্যাম্বে উপসাগরে অবস্থান করছে। এর জেরে ওই সমস্ত অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে এই মুহূর্তে একটা অক্ষরেখা রয়েছে যেটা গুজরাট এবং সংলগ্ন অঞ্চলে থাকা ক্যাম্বে উপসাগর থেকে বলা হয়েছে বিদর্ভ এবং তারপরে দক্ষিণ ছত্তিশগড় এবং তারপরে ওড়িশার ওপর দিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত সেই অক্ষরেখা অবস্থান করছে। এই অক্ষরেখার জেরে এই সমস্ত অঞ্চলগুলোয় বেশি বৃষ্টিপাত হচ্ছে। গুজরাট, মহারাষ্ট্র, ছত্তিশগড়, সেই সঙ্গে ওড়িশার মধ্যেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে। আর নতুন করে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ সহ মধ্য ভারতে আর পশ্চিম ভারতে গুজরাট এবং সংলগ্ন অঞ্চলে বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে এবং আপাতত পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তবে দু একটা জায়গায় স্থানীয়ভাবে মেঘ জমে গেলে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আপাতত আজ এবং আগামীকালের মধ্যে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে, কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কাছাকাছি কোনো ওয়েদার সিস্টেম নেই। একই সঙ্গে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল 30 সেপ্টেম্বর নাগাদ একটা সিস্টেম তৈরি হয়ে যাবে উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে। মূলত টাইফুন বুয়ালয়, যেটা উপকূলে আঘাত এনেছে উত্তর ভিয়েতনাম উপকূলে, আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভিয়েতনাম উপকূল আঘাত হানার পরে ইতিমধ্যে সেটা লাওসের মধ্যে পৌঁছেছে। সেই সিস্টেমটা কিন্তু সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং পরবর্তী সময় মায়ানমারের মধ্যে ঢুকে পড়বে। মায়ানমারে ঢুকে পড়ে সেটা কিন্তু উত্তর আন্দামান সাগরে মিশে যাবে বঙ্গোপসাগরের মধ্যে এবং সেই সিস্টেমটা কিন্তু আগামীতে শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল এবং তারপরে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে এবং তার প্রভাবে পশ্চিমবঙ্গে দশমী থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। তার আগে আপাতত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, দু একটা জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি বলা হচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় আবহাওয়া কেমন থাকবে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে এবং উত্তর পশ্চিম ভারতে আবহাওয়া পরিষ্কার রয়েছে। গভীর নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে শক্তি হারিয়ে এই মুহূর্তে গুজরাট এবং সংলগ্ন ক্যাম্বে উপসাগরের কাছে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন এর যে আরব সাগরের বিভিন্ন অংশে ভারী মেঘ রয়েছে, ক্যাম্বে উপসাগরে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের মধ্যেও বিভিন্ন অঞ্চলে ভারী মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর ছবি, যেখানে নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। এবং এর মধ্যে কিছু কিছু জেলাতে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, উড়ো মেঘ রয়েছে কলকাতার ওপরে, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর মধ্যে কিছু উড়ো মেঘ রয়েছে, হালকা হালকা পেঁচা তুলোর মতো মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এরকম হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং সেই সঙ্গে রোদও রয়েছে। আর উত্তর দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া, তবে ত্রিপুরাতে কিছুটা মেঘলা মতো আকাশ রয়েছে। দেখতে পাচ্ছেন ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর সাইডে এবং পূর্ব সাইডে, বিশেষ করে আগরতলা, আমবাসা, আমারপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি উদয়পুর, এছাড়া শিলজরি বাজার, মগিয়াবাড়ি, আমবাসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমারঘাট, এই অঞ্চলগুলো কিন্তু কিছুটা মেঘলা মতো রয়েছে। তার কারণ বাংলাদেশের মধ্যে একটা মেঘপুঞ্জ রয়েছে। দেখতে পাচ্ছেন লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান এই অঞ্চলটাই একটা মেঘপুঞ্জ রয়েছে এবং সেই মেঘপুঞ্জর প্রভাবে কিন্তু এই মেঘলা আকাশ পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে। তার মধ্যে ত্রিপুরা আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা মতো, সিলেটের মধ্যেও মেঘলা আকাশ, ময়মনসিংহে কিছুটা মেঘলা আকাশ পূর্ব দিকে, ঢাকার মধ্যে উত্তর পূর্ব সাইডে মেঘলা আকাশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার মধ্যে কিন্তু উত্তর সাইডে মেঘলা আকাশ রয়েছে। বাকি গোটা বাংলাদেশে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর কিন্তু পরিষ্কার, তবে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে আবার কিন্তু মেঘের সমাগম বাড়ছে। ভারী মেঘ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি টাইফুন বোয়ালই বা ঘূর্ণিঝড় বোয়ালই, যেটা দক্ষিণ চীন সাগরে ছিল, সেটা কিন্তু উত্তর ভিয়েতনাম উপকূলে গতকাল রাতে আঘাত এনেছে, যেমনটা গতকালের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম রাতের মধ্যে আঘাত আনতে পারে এবং সেটা উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এই মুহূর্তে লাওসের উপর অবস্থান করছে। শীঘ্রই কিন্তু 30 সেপ্টেম্বর নাগাদ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ অতিক্রম করে মায়ানমার হয়ে এটা কিন্তু উত্তর আন্দামান সাগরের মধ্যে ঢুকে পড়বে এবং সেখানে কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে মিশতে পারে এই সিস্টেমটা এবং তার জেরে কিন্তু নতুন করে আবারও নিম্নচাপ অঞ্চল তৈরি হবে বঙ্গোপসাগরে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা এই মুহূর্তে পাস করছে ভেরাভাল, তারপরে ভারুচ, তারপরে উজ্জয়ন এবং তারপরে ঝাঁসি, শাহজাহানপুর এই অঞ্চলের উপর দিয়ে বর্ষা বিদায় রেখা অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে যে আগামী 7 দিনের মধ্যে কিন্তু বর্ষা নতুন করে বিদায় নেওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। তো বর্ষা বিদায় কিন্তু আপাতত স্থগিত হয়ে গেল 7 দিনের জন্য। নেক্সট আমরা দেখতে পাচ্ছি well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, যেটা উত্তর মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে। এই মুহূর্তে সেটা গলফ অফ ক্যাম্বে বা ক্যাম্বে উপসাগরে অবস্থান করছে এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে এটা আগামীতে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং সৌরাষ্ট্র এবং সংলগ্ন অঞ্চলে এটা পৌঁছাবে, তারপরে উত্তর পূর্ব আরব সাগরে এটা মিশে যাবে, ঠিক আছে। এবং আমরা দেখতে পাচ্ছি 1 অক্টোবর নাগাদ এটা আরব সাগরে মিশবে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি ট্রাফ রেখা, একটা ট্রাফ রেখা রয়েছে, ওই যে সুস্পষ্ট well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে গলফ অফ ক্যাম্বের ওপরে এবং সংলগ্ন অঞ্চলে, সেখান থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যেটা দক্ষিণ গুজরাট, তারপরে বিদর্ভ, তারপরে দক্ষিণ ছত্তিশগড়, দক্ষিণ ওড়িশা এবং উত্তর উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ হয়ে এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা অন্ধ্রপ্রদেশ উপকূলের উত্তর ভাগে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং এটা কিন্তু দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে ছিল, অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা শীঘ্রই কিন্তু উত্তর আন্দামান সাগরে আগামী 30 সেপ্টেম্বর নাগাদ আগামীকাল মিশবে উত্তর আন্দামান সাগরে।
যেটা বললাম যে টাইফুন বুয়ালয়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু মিশবে উত্তর আন্দামান সাগরে এবং এর প্রভাবে কিন্তু 1 অক্টোবর 2025 তারিখে উত্তর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আগামী দিনগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বিভিন্ন অঞ্চলে, তবে ভারী বৃষ্টি হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ এবং আগামীকাল 30 সেপ্টেম্বর, ঠিক আছে। তারপর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে 2 অক্টোবর থেকে 4 অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 এবং 3 অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিহারে 1 অক্টোবর থেকে 4 অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে 2 অক্টোবর ভারী বৃষ্টি হবে। ওড়িশাতে 1 অক্টোবর থেকে 3 অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পশ্চিম মধ্যপ্রদেশে বলা হয়েছে 3 এবং 4 অক্টোবর এবং পূর্ব মধ্যপ্রদেশে 3 এবং 4 অক্টোবর, বিদর্ভে 2 অক্টোবর থেকে 4 অক্টোবর ভারী বৃষ্টি হবে। ছত্তিশগড়ে আজকে এবং তারপরে বলা হচ্ছে আজকে থেকে আগামী 4 অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 অক্টোবর নাগাদ, অর্থাৎ দশমীর দিন। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 3 অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিহারে 3 অক্টোবর এবং 4 অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেই সঙ্গে বলা হচ্ছে যে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে আগামী 5 দিনে আন্দামান এবং সংলগ্ন নিকোবর দ্বীপপুঞ্জে। একই সঙ্গে বলা হচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিম, বিহার আগামী 7 দিনে এই অংশে ঝোড়ো হাওয়া থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী 5 দিনে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 3 অক্টোবর ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। একই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতে আগামী 5 দিনে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বিভিন্ন অঞ্চলে। এর মধ্যে ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয় 30 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর পর্যন্ত। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 29 সেপ্টেম্বর থেকে অর্থাৎ আজ থেকে 3 অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি হবে। অরুণাচল প্রদেশে 1 অক্টোবর থেকে 4 অক্টোবর ভারী বৃষ্টি, একই সঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 2 অক্টোবর এবং তারপরে অরুণাচল প্রদেশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় 3 অক্টোবর এবং 4 অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।